আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের গ্রাম বাংলার সেই হারানো ঐতিহ্য ঘোড়া দৌড় প্রতিযোগিতার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও দিচ্ছেন প্রথমেই হাজার হাজার মানুষের ভিড়, এটা আপনাদেরকে দেখাবো। তারপরে মূলত ঘোড়া দৌড় প্রতিযোগিতার কিছু চিত্র আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এটার মূলত ধানদিয়া চৌরাস্তা বা ধানদিয়া বাজার সংলগ্ন মাঠে অনুষ্ঠিত হচ্ছে এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা। হয়ে গেছে প্রতি বছর না, এবারও হয়ে গেল। আর এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে হাজার হাজার মানুষ এসেছিল, আপনারা স্ক্রিনে সেটা দেখতেই পাচ্ছেন। আর ঘোড়ার দৌড় প্রতিযোগিতাটি প্রায় দুই কিলোমিটার ব্যাপ্তি ছিল। মোট সাতবার প্রতিযোগিতা ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়, সাতবারের মধ্যে একটা ঘোড়া চ্যাম্পিয়ন হয়। সে ঘোড়াটাও আপনাদের আমি দেখাবো। এই যে আমি নিয়ে যাচ্ছি সামনে, সামনেও ওইদিকে ফুল ঘোড়া দৌড় প্রতিযোগিতা এই ফুল মাঠটা জুড়েই অনুষ্ঠিত হয়েছে। আর উপর থেকে মানুষগুলো দেখতে কেমন লাগছে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন আপনারা। আমি মূলত মূল মঞ্চের দিকে নিয়ে যাচ্ছি ড্রোনটা। উপর থেকে মানুষগুলো অনেক ছোট ছোট লাগে। মাঠটা কিন্তু অনেক বিশাল মাঠ। আর প্রায় দশ থেকে বারোটা ঘোড়া অংশগ্রহণ করে, এর মধ্যে একটা ঘোড়া জয়লাভ করে। সে ঘোড়ার সাতবার সাতবারের মধ্যে সাতবারই প্রথম স্থান অধিকার করে সে ঘোড়াটি। আর আমি এই মঞ্চের সামনে চলে আসলাম, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মানুষের ঢল। এই মঞ্চ থেকে এই যে পাশে বাজার, ধানদিয়া বাজার, বাজারের আশপাশ সম্পূর্ণ ব্লকেট হয়ে যায় মানুষের জন্য, প্রচুর মানুষ হয়েছে। তো আপনাদের এই আশপাশটা দেখিয়ে দিলাম। এখন মূল ঘোড়ার দৌড় প্রতিযোগিতা শুরু, সেটা দেখাবো। এখন এই যে ঘোড়াগুলো স্থায়ীভাবে দাঁড়িয়ে আছে, এবার ওখান থেকে সংবাদ দিলেই ঘোড়াগুলো ছাড়া হবে। তারপরে ঘোড়াগুলো ছাড়ার পরে সম্পূর্ণ ভিডিও নিতে পারে নাই। ওই যে সামনে যাচ্ছে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, আরও সামনে দিয়ে যাবে। ও প্রথম স্থান অধিকার করেছে একটা সাদা কালো ঘোড়া। আর এই ঘোড়াগুলো যাচ্ছে, মানুষ সাইড দিছে। ঘোড়াগুলো এত দ্রুত যাচ্ছিল যে আমি ড্রোনে স্পিড বাড়িয়েও ধরতে পারি না, প্রচুর স্পিডে ঘোড়াগুলো দৌড়িয়ে চলে গেল। দুই কিলোমিটার ব্যাপ্তির দৌড় প্রতিযোগিতা কিন্তু সর্বোচ্চ আসতে এক মিনিটের মতো সময় লাগছে ঘোড়াগুলোর। এই যে ঘোড়াগুলো দেখতে পাচ্ছেন, ঘোড়ার সাওয়ারিগুলো বেশিরভাগই ছোট।
আর যে বিজয় হয়েছে তার সওয়ারি ছিল একদমই ছোট, পাঁচ বছরের শিশু। এটা আমার ফেসবুক পেজে লাইভে আমি সেই শিশুকে দেখিয়েছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি বেশি কথা বলবো না, আপনারা এটা এনজয় করুন ঘোড়া দৌড় প্রতিযোগিতাটি।